নানা রকম চুলচেরা বিশ্লেষণ চলতেছে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ নিয়ে। তবে বিশেষজ্ঞরা খুবই উদ্বিগ্ন। ইতিমধ্যে আন্তর্জাতিক বৃহৎ রাষ্ট্রসমূহের প্রতিক্রিয়া চলে এসেছে, যেমন ডোনাল্ড ট্রাম্প অলরেডি এটাকে ভারতের বিপক্ষে নিন্দা জ্ঞাপন করেছেন। পাকিস্তানও তীব্র প্রতিক্রিয়া এবং রিটালিয়েশন বা তীব্র আক্রমণেরও হুমকি দিচ্ছে। ইতিমধ্যে পাকিস্তান ভারতের পাঁচটা বিমান বিধ্বস্ত হয়েছে বলে পাকিস্তানের দাবি, এবং কিছু ভিডিও অলরেডি তারা প্রকাশ করেছে। সব কিছু মিলে বড়ই উদ্বেগজনক একটা পরিস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক অধ্যাপক শহীদুজ্জামান তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাক্ষাৎকারে, যেটাকে ভারতের জন্য মোটেও একটা শুভবুদ্ধির বিবেচনা করেননি, এবং তিনিও আশঙ্কা করছেন যে এটা লো ইন্টেন্সিটি ওয়ারফেয়ার থেকে হাই ইন্টেন্সিটি ওয়ারফেয়ারের দিকে যাবার সমূহ সম্ভাবনা তিনি দেখছেন, এবং পারমাণবিক যুদ্ধেরই একটা ইঙ্গিত উনিও প্রদান করলেন। সুতরাং বিষয়টি মোটেও সুখকর নয়। এভাবে ছেলে খেলা খেলতে খেলতে একসময় বড় খেলায় জড়িয়ে পড়বে সারা পৃথিবী। আমরা যারা আমাদের সন্তানদেরকে আজকে এই পৃথিবীতে রেখে যাব, তাদেরকে সুন্দর একটা বাসভূমিতে, সেই প্রক্রিয়া সুদূর পরাহত। এই আজকে দুই হাজার পঁচিশ সালের পরিস্থিতি যদি এমন উদ্বেগজনক হয়, আগামী দুই হাজার তিরিশ সালের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তার কল্পনাতীত। সুতরাং আমাদের আমরা আমাদের শিশুদেরকে কোন বাসভূমিতে রেখে যাব, এটা আজকে বড়ই উদ্বেগের বিষয়। তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, তাদের অর্থনৈতিক নিশ্চয়তা, তাদের বসবাসের নিরাপত্তা।